আমাকে দেখেই হাঁ করে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমাকে কামড় দেবে। ও মাই গড, রিয়েলি? আমি স্কেয়ার্ড না, আবার চোখ মারতেছে। ও মাই গড, দেখতে অনেকটা প্রায় ইঁদুরের মতো। গ্যারেজ থেকে বের করে দিলাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি প্রাণী ইঁদুরের মতো। আসলে জানি না এটা কি প্রাণী, আমার গ্যারেজে ঢুকছে। আমার গ্যারেজ থেকে ডিম, আম অনেক কিছুই খাচ্ছে। এই দেখুন, আমি কিন্তু একটু একটু ভয় পাচ্ছি। আসলে জানি না এটা কেমন প্রাণী। এটা খুবই শান্ত মনে হচ্ছে, আমাকে দেখে ভয় একটু লুকায় আছে। আমার গ্যারেজের ভিতর ঢুকছে। এ অনেক বড়, বিশাল বড় একটা গ্যারেজ। পুরো এই গ্যারেজটার মধ্যে ঢুকছে সে। এই দেখুন, আমার ডিম খাইছে, এই যে খাচ্ছে। এই দেখুন লুকায় আছে। আপনারা যদি কেউ নাম জানেন এই প্রাণীটির, তো নাম বলতে পারেন। আসলে দুইটি এই প্রাণী, এখানে দুইটা আছে। আব্বা, দুইটা প্রাণী, দুইটা আছে এখানে একসাথে একত্রে। জামাই বউ দুজনে আছে আমার গ্যারেজে। এরা অনেক মজা করে খাচ্ছে অনেকদিন যাবত। আমার অনেক ডিম খেয়েছে এখান থেকে, এতদিন কেউ বুঝতেই পারেনি। অনেক ডিম আম খেয়েছে, এই গতকালকে দেখতে পেয়েছে। আজকে এদেরকে এখান থেকে বের করে দেব। যদি কারোর নাম জানা থাকে তাহলে বলতে পারেন এই প্রাণীর নামগুলো কি। দেখুন কিভাবে শুয়ে আছে এরা আমার গোডাউনে। এখন এদেরকে গ্যারেজ থেকে বের করে দেব। আসলে অনেক মায়া লাগতেছে, একেবারে শান্ত প্রাণী এরা। হ্যাঁ বের হবে, অনেকগুলো মনে হয় এখানে, জানি না কয়টা আছে এখানে। আপাতত দুইটা দেখা যাচ্ছে। এখন লজ্জায় মুখ লুকাচ্ছে।
এইখানে মনে হয়।
দেখুন ইঁদুরের মতন কিভাবে যাচ্ছে। যা যা যা, বের হ। যা, তুইও যা যা। আর একটা যাচ্ছে, এই অন্যটিও চলে গেল। যা যা। দেখুন এখানে লুকিয়ে আছে চিপার মধ্যে। যা, গেল গেল গেল, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। কর যেন আবার ওদিক গেলে আরেক ঝামেলা। চলে গেল। এটা সারাটা এই আমগুলো খেয়েছে, এই সব আমগুলোই কামড়াইছে, পানিগুলো খাইছে। এগুলো এখন আমরা জুস বের করব, তারপর গাছের গোড়ায় দেব।